উপজেলা শাল্লা উপজেলা একটি সুনামধন্য উপজেলা, সেই উপজেলা একটিমাত্র কলেজ শাল্লা সরকারি ডিগ্রি কলেজ। সেই কলেজের অধ্যক্ষ জনাব আব্দুল শহীদ সাহেব বিভিন্ন দুর্নীতির সাথে সরাসরি সম্পৃক্ত এবং ওনার বিরুদ্ধে জেলা প্রশাসক স্যার মহোদয় বরাবর দরখাস্ত দেওয়ার পরে তদন্ত সাক্ষেপে উনি স্পষ্টভাবে প্রমাণিত হয়েছেন এবং ওনার বিরুদ্ধে পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য মাননীয় জেলা প্রশাসক স্যার মহোদয় বিভিন্ন অনুমতি দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো বিচার পাই নাই। আজ আমি বাদী হয়ে sunamganj জেলা স্পেশাল ট্রাইব্যুনালে মামলা করেছি ওনার বিচারের জন্য। ওনার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে উপবৃত্তি বাবদ, ডিগ্রি উপবৃত্তি বাবদ পাঁচশো টাকা রসিদবিহীন, পূজা ও মিলাদ বাবদ রসিদবিহীন পাঁচশো টাকা এবং একাদশ শ্রেণীতে ভর্তি বাবদ পঁয়তাল্লিশশো টাকা শিওর ক্যাশের মাধ্যমে মানববন্ধন করা হয়েছে। এটার বিরুদ্ধে পেপারে news করা হচ্ছে, তার বিরুদ্ধে তো তার বিরুদ্ধে কোনো এখন পর্যন্ত ব্যবস্থা নেওয়া হয় না। ব্যবস্থা নেওয়ার জন্য আমি জেলা sunamganj স্পেশাল ট্রাইব্যুনালে মামলা করেছি ওনার বিচারের জন্য।
আপনি স্কুলের কি হন?
আমার ছোট বোন পড়াশোনা করে।
গার্জিয়ান আপনি?
জি, এলাকার অভিভাবক হিসেবে আমি দরখাস্ত করছি।